ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা নিয়ে এসেছি ষষ্ঠ শ্রেণীর দুই হাজার পঁচিশ সালের বার্ষিক পরীক্ষার বাংলা প্রথম পত্র বিষয়ের একশো পার্সেন্ট কমন সাজেশন। তো আমাদের এই চ্যানেলে এভাবে বাংলা প্রথম পত্র বিষয়ের মতো তোমাদের সকল বিষয়ের এরকম সাজেশন দেওয়া হবে, যেগুলো তোমাদের বার্ষিক পরীক্ষা অবশ্যই আসবে আসবে। তো সুতরাং তোমাদের বার্ষিক পরীক্ষা নিয়ে আর চিন্তা করার কোনো দরকার নেই। তোমরা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকো। প্রতিনিয়ত তোমরা তোমাদের সকল বিষয়ের সাজেশন পেয়ে যাবে। তো শিক্ষার্থীরা, আমি আবার বলতেছি, তোমরা এই সাজেশনগুলো সম্পূর্ণ ফ্রিতে সবার আগে পেতে হলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখো, যাতে সাজেশনগুলো আমরা আমাদের এই চ্যানেলে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যেতে পারে। আশা করি বুঝতে পেরেছ। তো আমরা কথা না বাড়িয়ে বাংলা প্রথম পত্র বিষয়ের সাজেশনগুলো উত্তরসহ দেখা শুরু করি। তো শিক্ষার্থীরা, আমরা ষষ্ঠ শ্রেণীর দুই হাজার পঁচিশ সালের বার্ষিক পরীক্ষার সাজেশনটা দেখতে পাচ্ছি। তো এখানে আমরা এমসিকিউ প্রশ্ন অর্থাৎ বহু নির্বাচনী প্রশ্ন দেখতে পাচ্ছি। তো প্রশ্নগুলো আমরা উত্তরসহ দেখি। তো এখানে আমাদের এক নম্বর প্রশ্নটি, মানুষের সহজাত প্রবৃত্তি বোঝাতে প্রযোজ্য। তো এখানে এক নম্বর প্রশ্নটির উত্তর হবে ক, ভালোবাসা। এরপর দুই নম্বর প্রশ্ন, সানজিদা খাতুনের লেখিকা ছাড়া অন্য পরিচয় কোনটি? তো এখানে দুই নম্বর প্রশ্নের উত্তর হবে গ, রবীন্দ্রসঙ্গীত শিল্পী। তো এরপর তিন নম্বর প্রশ্নটি, মাদার তেরেসার ভাই বোনের সংখ্যা কত? তো এখানে আমরা তিনটা অপশন দেখতে পাচ্ছি, সঠিক উত্তর হবে গ, অর্থাৎ মাদার তেরেসার ভাই বোনের সংখ্যা হবে তিন। সঠিক উত্তর হবে গ, তিন। এরপর চার নম্বর প্রশ্ন, সূর্যালোককে কখন হাওয়ায় কণা ডিঙ্গাতে হয়? তো এখানে চার নম্বর প্রশ্নটির উত্তর হবে খ, দুপুরে। দুপুরে সূর্যালোককে হাওয়ায় কণা ডিঙাতে হয়। তো এটির উত্তর হবে খ, দুপুরে। তো এরপর এখানে বলা হয়েছে নিচের উদ্দীপকটি পড়ে পাঁচ ও ছয় নম্বর প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো এখানে উদ্দীপকটি, মহাকাশযান অপরচুনিটি এখন মঙ্গল গ্রহের আনাচে কানাচে চষে বেড়াচ্ছে, নানা ছবি নমুনা তথ্য সংগ্রহ করে পৃথিবীতে প্রেরণ করছে। একসময় ওখানে পানির অস্তিত্ব ছিল, সেই ধারণা করার রসদ জুগিয়েছে বিজ্ঞানের কল্যাণে। এক সময়ের দূর আকাশে তারা এখন হাতের নাগালে চলে এলো এলো বলে। তো এখানে পাঁচ নম্বর প্রশ্নটি, উদ্দীপকটি আকাশ প্রবন্ধের সাথে কোন দিক দিয়ে সাদৃশ্যপূর্ণ? তো এটির উত্তর হবে ক, বিজ্ঞান চেতনা। অর্থাৎ পাঁচ নম্বর প্রশ্নটির উত্তর হবে ক, বিজ্ঞান চেতনা। তো এখানে প্রথম দিকের কিছু প্রশ্ন স্পষ্ট বোঝা যাচ্ছে না, তবে পরেরগুলো ঠিক আছে। তো যাই হোক, এরপর ছয় নম্বর প্রশ্নটি, উদ্দীপকের অপরচুনিটি আকাশ প্রবন্ধের যে বিষয়ে ইঙ্গিত দেয়। তো এখানে এটির উত্তর হবে, অর্থাৎ ছয় নম্বর প্রশ্নটির উত্তর হবে গ, এক দুই তিন, বিজ্ঞানের শক্তি, মানুষের ইচ্ছা, নতুনকে জানার আগ্রহ। তো ছয় নম্বর প্রশ্নের উত্তর হবে গ, এক দুই তিন। তো এরপর সাত নম্বর প্রশ্ন, নওরাপাড়া গ্রাম কোন জেলায় অবস্থিত? তো এখানে সাত নম্বর প্রশ্নটির উত্তর হবে ঘ, নারায়ণগঞ্জ। এরপর আট নম্বর প্রশ্নটি, বরিশালের কাঠের তৈরি কোন বস্তুটি বেশ নিপুণ? তো এখানে আট নম্বর প্রশ্নের উত্তর হবে গ, নৌকা। অর্থাৎ বরিশালের নৌকা, কাঠের তৈরি নৌকা বেশ নিপুণ। এরপর নয় নম্বর প্রশ্নে যাই আমরা। তো এখানে নয় নম্বর প্রশ্নটি, হাসিয়া মূলত কিসের কাজ? তো এখানে নয় নম্বর প্রশ্নটির উত্তর হবে খ, কাঠের। হাসিয়া হলো মূলত কাঠের কাজ। এরপর দশ নম্বর প্রশ্ন, আগের ধুতি ও শাড়ি কেমন ছিল? তো দশ নম্বর প্রশ্নটির উত্তর হবে ক, বহরে ছোট। তো দশ নম্বর প্রশ্নের উত্তর হবে ক। এরপর এগারো নম্বর প্রশ্নটি, বিয়ে বাড়িতে বা উৎসবে কিসের মাংস দেওয়া হতো? তো এখানে এগারো নম্বর প্রশ্নের উত্তর হবে গ, হরিণের মাংস। এরপর বারো নম্বর প্রশ্ন, বিলের সরি তিলের নতুন পাতাকে কি বলে? তো বারো নম্বর প্রশ্নের উত্তর হবে গ, তিল পল্লব। অর্থাৎ তিলের নতুন পাতাকে বলে তিল পল্লব। এরপর তেরো নম্বর প্রশ্ন, আমাদের দেশের নাম একসময় ছিল? তো এটির উত্তর হবে ক, পূর্ব পাকিস্তান। এরপর চোদ্দ নম্বর প্রশ্ন, দেয়ালে আঁকা কার্টুন বা ব্যঙ্গচিত্রকে কি বলা হয়? তো এটির উত্তর হবে গ, গ্রাফিতি। দেয়ালে আঁকা কার্টুন বা ব্যঙ্গচিত্রকে গ্রাফিতি বলে। এরপর সরি এরপর পনেরো নম্বর প্রশ্নে যাই, মোস্তাক আহমেদ ছিলেন একজন, তো এটির উত্তর হবে গ, লেখক। মোস্তাক আহমেদ ছিলেন একজন লেখক। এরপর ষোলো নম্বর প্রশ্ন, আসমানিদের বাড়ি কোথায়? তো এটির উত্তর হবে ক, রসুলপুরে। আসমানিদের বাড়ি হলো রসুলপুরে। তো এরপর এখানে আমাদের বলা হয়েছে উদ্দীপকটি পড়ে সতেরো ও আঠারো নম্বর প্রশ্নের উত্তর দাও। তো উদ্দীপকটি, শাইনি তার বাবা মার সাথে এক বস্তিতে থাকে, তাদের দুবেলা দুটো ভাত ঠিকমতো জোটে না, বৃষ্টি হলে ঘরে পানি পড়ে, পাশের জলাশয়ের নোংরা জীবাণুমুক্ত জলে তাদের রান্নাবান্না চলে। তো এখানে সতেরো নম্বর প্রশ্নটি, উদ্দীপকের শাইনি আসমানি কবিতার কোন চরিত্রের সাথে সাদৃশ্যপূর্ণ? তো এটির উত্তর হবে গ, আসমানি। অর্থাৎ সতেরো নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, আসমানি। তো এরপর আঠারো নম্বর প্রশ্নটি, আসমানিদের চোখে যা নেই? তো এখানে তিনটে অপশান দেখতে পাচ্ছি, সঠিক উত্তর হবে ঘ, দুই ও তিন, হাসি এবং কৌতুক। অর্থাৎ আসমানিদের চোখে হাসি এবং কৌতুক নেই। তো এরপর আমরা উনিশ নম্বর প্রশ্নে যাই। তো উনিশ নম্বর প্রশ্নটি, টাপুস টুপুস করে কি জড়ছে? তো এখানে উনিশ নম্বর প্রশ্নটির উত্তর হবে গ, দেয়া। টাপুস টুপুস করে দেয়া জড়ছে। তো এরপর আমরা বিশ নম্বর প্রশ্নটি দেখি, চিঠি বিলি কবিতাটিতে চিঠি লিখেছে। তো এখানে আমরা তিনটা অপশান দেখতে পাচ্ছি, অর্থাৎ বিশ নম্বর প্রশ্নে আমরা তিনটা অপশান দেখতে পাচ্ছি। সঠিক উত্তর হবে ক, এক ও দুই, কাতলা এবং খোলসে। তো এরপর একুশ নম্বর প্রশ্নে যাই আমরা। একুশ নম্বর প্রশ্নটি, এবার দেশ জুড়ে কি নামবে? তো একুশ নম্বর প্রশ্নটির উত্তর হবে ক, বাদলা। অর্থাৎ দেশ জুড়ে এবার বাদলা নামবে। এরপর বাইশ নম্বর প্রশ্নটি, শামসুর রহমান পেশায় কী ছিলেন? তো এটির উত্তর হবে গ, সাংবাদিক। এরপর তেইশ নম্বর প্রশ্ন, গহীন শব্দের অর্থ কী? তো তেইশ নম্বর প্রশ্নটির উত্তর হবে ক, গভীর। এরপর চব্বিশ নম্বর প্রশ্নটি, নীল আকাশে ফাঁকা মেলছে কে? তো এটির উত্তর হবে গ, সোনালি চিল, অর্থাৎ নীল আকাশে সোনালি চিল ফাঁকা মেলছে। এরপর পঁচিশ নম্বর প্রশ্ন, আল মাহমুদের পেশা ছিল কোনটি? তো এখানে পঁচিশ নম্বর প্রশ্নের উত্তর হবে ক, সাংবাদিকতা। এরপর ছাব্বিশ নম্বর প্রশ্ন, কবিকে দেখে কে কল কল করে উঠল? তো এটির উত্তর হবে গ, দিঘি। এরপর সাতাশ নম্বর প্রশ্ন, কবি কে কি খুলে ঘর থেকে বেরিয়ে গেলেন? তো এখানে সাতাশ নম্বর প্রশ্নটির উত্তর হবে ঘ, ছিটকিনি। কবি ছিটকিনি খুলে ঘর থেকে বেরিয়ে গেলেন। তো সাতাশ নম্বর প্রশ্নের উত্তর গ। এরপর আঠাশ নম্বর প্রশ্ন, হুমায়ুন আজাদ কত সালে মৃত্যুবরণ করেন? তো এটির উত্তর হবে গ, দুই হাজার চার সালে হুমায়ুন আজাদ মৃত্যুবরণ করেন। এরপর উনত্রিশ নম্বর প্রশ্ন, কে হারানো বাইকে দুই বাহুতে বেঁধে কাঁদে? তো এটির উত্তর হবে খ, বোন। এরপর তিরিশ নম্বর প্রশ্ন, কোন মাসে পাথরের বুকেও ঘাস জন্মায়? তো এটির উত্তর হবে ঘ, ফাল্গুন। ফাল্গুন মাসে পাথরের বুকেও ঘাস জন্মায়। তো তিরিশ নম্বর প্রশ্নের উত্তর ঘ। তো শিক্ষার্থীরা, এখানে আমরা তিরিশটি বহু নির্বাচনী প্রশ্ন উত্তরসহ দেখলাম। এবার আমরা তোমাদের কিছু সৃজনশীল প্রশ্ন দেখাবো। তো সৃজনশীল প্রশ্নগুলোর উত্তর এখানে আমরা দিতে পারছি না, কারণ এখানে দেওয়া সম্ভব হচ্ছে না। তো এই প্রশ্নগুলো পিডিএফ সহ উত্তর সহ পেতে তোমরা যা করবে সেটা হলো, এই ভিডিওর কমেন্ট বক্সে একটা ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা অবশ্যই সেই ফেসবুক পেজে অর্থাৎ সেই লিঙ্কটিতে ক্লিক করে সেই ফেসবুক পেজে গিয়ে একটা লাইক এবং একটা ফলো দিয়ে রাখবে। ইনশাল্লাহ তোমরা কিছুদিনের মধ্যে পেয়ে যাবে এই প্রশ্নগুলোর উত্তর সহ, অর্থাৎ তোমরা সবগুলো প্রশ্ন এবং উত্তর সহ বিস্তারিত সাজেশন পিডিএফ তোমরা পেয়ে যাবে। তো শিক্ষার্থীরা, এটি ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি এই ভিডিওটি অর্থাৎ এই সাজেশনটি তোমাদের কাছে ভালো লেগেছে। তো দেখা হবে পরবর্তী অন্য বিষয়ে সাজেশন নিয়ে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবে। দেখা হবে পরবর্তী সাজেশনে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।